নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Embryo transfer এর পর আমরা ভীষণভাবে চিন্তিত থাকি যে কোনো রকম সিমটম দেখা দিচ্ছে নাকি, পজিটিভ এসেছে নাকি কি করে বুঝবো, বা ইমপ্লান্টেশন হয়েছে নাকি কি করে বুঝবো। তো সবসময় এটাই আমি বলে থাকি যে দেখুন, সবার ক্ষেত্রে সিমটম দেখা যায় না, সবার ক্ষেত্রে কোনো রকম সিমটম যে দেখাই যাবে এরকম কোনো মানে নেই। কারো কারোর ক্ষেত্রে সিমটম আসে, কারো কারোর ক্ষেত্রে সিমটম আসে না। তো কিছু কিছু সময় কিছু কিছু সিমটম রয়েছে যেই সিমটমগুলো ভীষণ সূক্ষ্ম সিমটম, কিন্তু সেগুলো যদি আমরা দেখি, মানে আমাদের Embryo transfer এর পরে আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি নিজেরা যে এই সিমটমগুলো আমাদের মধ্যে এসেছে, তাহলে কিন্তু কিছুটা হলেও আমরা হ্যাঁ নিশ্চিন্ত হতে পারি যে হ্যাঁ ইমপ্লান্টেশন হয়েছে, আমাদের পজিটিভ আসতে চলেছে। তো সেই কিছু কিছু সূক্ষ্ম সিমটমের বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইমপ্লান্টেশন কখন হয়? ইমপ্লান্টেশন দেখুন, ইটি হওয়ার পরে আপনার যদি ফ্রেশ Embryo transfer হয় তাহলে ইমপ্লান্টেশন হতে একটু সময় লাগে, তাহলে আপনার ছয় থেকে সাত দিন পর ইমপ্লান্টেশন হয়। এবং আপনার যদি ফ্রজেন Embryo transfer হয়ে থাকে, মানে ব্লাস্টোসিস্ট Embryo transfer হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার Embryo transfer এর মোটামুটি তিন থেকে পাঁচ দিনের মধ্যে ইমপ্লান্টেশন হয়ে থাকে। এবার ইমপ্লান্টেশন হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সিমটমগুলো দেখা দেবে। আস্তে আস্তে আমাদের রক্তে বিটা এইচসিজি হরমোন লেভেল বাড়তে থাকবে এবং এই বিটা এইচসিজি হরমোন লেভেল বাড়ার কারণেই কিন্তু এই সিমটমগুলো দেখা দেয়। তো এই যে এইচসিজি হরমোন লেভেল কিন্তু আজকে যেটুকু বাড়লো, ঠিক আটচল্লিশ ঘন্টা পরে বা দুদিন পরে ঠিক তার ডবল হয় বা তার বেশি হয়, এরমটাই ডক্টররা বলে থাকেন। তো যত দিন যাবে তত কিন্তু এইচসিজি হরমোন বাড়তে থাকবে রক্তে এবং সিমটমগুলো আরও বেশি করে দেখা দেবে। বলি যেহেতু কারোর ক্ষেত্রে সিমটম দেখা দেয়, কারোর ক্ষেত্রে সিমটম দেখা দেয় না, বা কিছু কিছু সিমটম যেগুলো আমরা খুব কমন হিসাবে জানি, যেমন নশিয়া, ভমিটিং, এই সিমটমগুলো কিন্তু সবার ক্ষেত্রে দেখা দেয় না বা এত তাড়াতাড়ি, যেহেতু এটা আইভিএফ, তো এই ক্ষেত্রে কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু আমরা সিমটমগুলো দেখতে পাই না। যেহেতু আমরা খুব ওয়েট করে থাকি সেই জন্য এটা তাড়াতাড়ি বলছি। মানে Embryo transfer এর পরের দিন থেকেই কিন্তু আমরা ওয়েট করি যে কোনো রকম সিমটম যদি আমরা পাই, পজিটিভ আসা আসবে কিনা সেটা যদি জানতে পারি। তো এই জন্যই কিছু কিছু সূক্ষ্ম সিমটম আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো এক নাম্বার হচ্ছে, আমি ইমপ্লান্টেশনের সময়টা বলে দিলাম, আপনাদের ফ্রেশ ট্রান্সফার হলো না ফ্রজেন ট্রান্সফার হলো তার উপরে ডিপেন্ড করে আপনারা সেটা খেয়াল করবেন। তো এক নাম্বার হচ্ছে ইউরিন।
ইমপ্লান্টেশন হয়ে যাওয়ার পরে বা শরীরে রক্তে এইচসিজি হরমোন যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন দেখবেন যে ইউরিনের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যায়, খুব সামান্য একটু চেঞ্জ হয়ে যায়। কেমন? একটু হলদেটে ভাব আসে এবং ইউরিনের গাঢ়ত্বটা কিন্তু আগের তুলনায় একটু বেড়ে যায়। নর্মাল যেরকম গাঢ়ত্ব থাকে তার তুলনায় একটু ইউরিনের গাঢ়ত্বটা বেড়ে যায় এবং কালারটাও সামান্য চেঞ্জ হয়। তো এটা এক নাম্বার গেল। দু নাম্বার হচ্ছে শরীরের টেম্পারেচার। আমাদের বডি টেম্পারেচার কিন্তু একটু তলতফাত হয় যদি এইচসিজি হরমোনের পরিমাণ শরীরে বাড়তে থাকে। তো এটাও একটা সিমটম হিসাবে ধরতে পারেন যে শরীরের টেম্পারেচারটা একটু হলে বেড়ে যায়। কেমন বেড়ে যায়? যে খুব জ্বর আসার মতন টেম্পারেচার এমনটা নয়। আপনি যদি থার্মোমিটার দিয়ে চেক করে থাকেন তাহলে দেখবেন যে নর্মাল যে টেম্পারেচার তার থেকে একটুখানি বেশি থাকছে। তো বডি টেম্পারেচার যদি নর্মালের থেকে একটু বেশি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন, আপনার প্রেগনেন্সি পজিটিভ। এবার বলি তিন নাম্বার। তিন নাম্বার হচ্ছে দেখুন ভমিটিং আর হচ্ছে নশিয়া, এগুলো কিন্তু এত তাড়াতাড়ি হয় না বা সবার ক্ষেত্রেও হয় না। তবে যেটা কিন্তু এত তাড়াতাড়ি দেখা যায় আমাদের শরীরে এইচসিজি হরমোনের পরিমাণ বাড়লে, সেটা হচ্ছে ক্ষুধা মন্দা। আপনি বুঝতে পারবেন যে একটু হলেও আপনার খিদেটা কমে গেছে, মানে আগে যেরকম পরিমাণ আপনার খিদে পেত, মানে Embryo transfer এর আগে বা ইমপ্লান্টেশনের আগে, সেই খিদেটা একটু একটু করে কমে যাচ্ছে, মানে আপনার খাওয়ার চাহিদাটা একটু হলেও কমে যাচ্ছে। তো এটা কিন্তু একটা ইন্ডিকেট ইন্ডিকেশন বা একটা সিমটমের মধ্যে আপনি অবশ্যই ধরতে পারেন। চার নাম্বার বলি এবার, কিছু কিছু সময় মেডিসিনের কারণে আমাদের অ্যাবডোমিনাল পেন দেখা যায়। আমাদেরকে প্রচুর পরিমাণে প্রজেস্টেরন সাপ্লিমেন্ট নিতে হয়, ওরালি কিছু সাপ্লিমেন্ট অবশ্যই নিতে হয়, তার সাথে সাথে কিন্তু আমাদের ভ্যাজাইনাল প্রজেস্টেরন ক্যাপসুলও নিতে হয়, যে কারণে আমাদের অ্যাবডোমিনাল পেন দেখা যায়। এবং এই অ্যাবডোমিনাল ডোমিনাল পেনটা কিন্তু Embryo transfer করার শুরু থেকেই হয়ে থাকে। তবে এটা ওষুধের সাইড এফেক্টের সাথে সাথে কিছু কিছু সময় যদি আপনার ইমপ্লান্টেশন হয় সেক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম পেন, অ্যাবডোমিনাল পেন দেখা দেয়। সেটা খুব সামান্য পরিমাণ এবং সেটা খুব বেশি সময় থাকে না। এটা একটা সিমটম ধরতে পারেন। আর কিছু সিমটম আছে, সেটা হচ্ছে ব্যাক পেন। যদি আপনার প্রেগনেন্সি পজিটিভ আসে ব্যাক পেন দেখা দিতে পারে। তবে ব্যাক পেন বা থাই পেন এগুলো কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই ব্যাক পেন, থাই পেন এগুলো দেখা দেয়। এবং এই অ্যাবডোমিনাল পেনটা বা অ্যাবডোমিনাল অনেক সময় ভারী লাগে, তো এটা কিন্তু আপনি বলতে পারেন ওষুধের কারণেও হতে পারে, আবার কিছু কিছু সময় ইমপ্লান্টেশনের কারণে বা পজিটিভ আসার কারণেও হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ব্রেস্টে কিছু চেঞ্জেস আপনি দেখবেন। অবশ্যই এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, এই চেঞ্জেসটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়ে থাকে।
অনেক সময় কি হয়, ব্রেস্ট ভারী লাগে, অনেক সময় ব্রেস্টের নিপিলে আপনি কালো ভাবটা বেশি দেখতে পারবেন এবং অনেক সময় শক্ত হয়ে যায় এরকম একটা ভাব দেখা দেয়, টেন্ডারনেস দেখা দিতে পারে। তো এগুলো হচ্ছে কিছু কিছু সময় সিমটম হিসাবে ধরা হয়। আবার অনেক সময় মেডিসিনের সাইড এফেক্ট হিসেবেও ধরা হয়, তবে সিমটমটাই বেশি দেখা যায় এই সময়টাই। এই এগুলো সবার ক্ষেত্রে যদিও দেখা যায় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায়। তবে প্রথম যে চারটে সিমটমের কথা আমি বললাম, সেই চারটে সিমটম কিন্তু অবশ্যই সব সময় দেখা যায় না, মানে মেডিসিন নিলে দেখা যায় না, এগুলো কিন্তু একদমই প্রেগনেন্সি সিমটম হিসাবে ধরা হয়। তো আশা করা যায় আজকে ভিডিওটিতে আপনারা উপকৃত হয়েছেন। আর এরকম ধরনের ভিডিও কিন্তু আপনারা সবাই চান, এরকম ধরনের প্রশ্ন সবাই করে থাকেন সিমটমের ব্যাপারে। তো আশা করা যাচ্ছে যে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতন বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।